আসসালামু আলাইকুম গাইস, আমি এসে পড়েছি আপনাদের সাথে অভিশপ্ত পুতুল পার্ট 1 নিয়ে। রাত তখন প্রায় 1টা। রিনি পড়ার টেবিলে বসে পড়ছিল। বাসা বাড়ি নিস্তব্ধ, শুধু দেয়াল ঘড়ির টিক টিক আওয়াজ শোনা যাচ্ছে। হঠাৎ জানালার পর্দা অদ্ভুতভাবে নড়ে উঠল, যে কেউ বাইরে থেকে টান দিচ্ছে। জানালার ওপাশে তাকিয়ে সে কিছু দেখতে পেল না, তবে মৃদু বাতাসের সাথে একটা ফিসফিসানি শোনা গেল। রিনি, সে চমকে উঠল, ভয় পেয়ে দ্রুত জানালার পর্দা টেনে দিল। কিন্তু তখনই খেয়াল করল, তার টেবিলের পাশে রাখা পুরনো পুতুলটা ঠিক তার দিকে তাকিয়ে আছে। পুতুলটার এক চোখ নেই, অন্য চোখটা যেন কালচে লাল হয়ে গেছে, মুখের এক পাশ ছেঁড়া, আর হাতে একটা মলিন লাল রিবন বাঁধা। এই পুতুল রিনি পেয়েছিল তার নানুর পুরনো আলমারি থেকে। নানু সাবধান করে দিয়েছিল, এই পুতুলটা কখনো ফেলে দিস না, এতে অভিশাপ আছে। তখন সে কথাটি বিশ্বাস করেনি, কিন্তু আজ রাতে পুতুলটার মুখের দিকে তাকিয়ে তার গা শিরশির করতে লাগলো। হঠাৎ আলো নিভে গেল, পুরো ঘর অন্ধকারে ঢেকে গেল, আর কেমন জানি ফিস ফিস আওয়াজ হতে থাকলো চারপাশে। রিনি, আমাকে ছেড়ে দাও, পুতুলটা কথা বলছে। রিনি আঁতকে বিছানার দিকে দৌড় দিল, কিন্তু ঘরের দরজা হঠাৎ বন্ধ হয়ে গেল আপনা আপনি। তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসলো। সে পুতুলটার দিকে তাকিয়ে দেখল, পুতুলটা ধীরে ধীরে নড়তে শুরু করলো। তার কঙ্কালসার হাত বাড়িয়ে দিয়েছে রিনির দিকে। ভয়ে সে চোখ বন্ধ করে ফেলেছে, কিন্তু তখনই অনুভব করলো পুতুলটা আরেকটু কাছে চলে এসেছে। সে চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। এবার রিনি আর দাঁড়িয়ে থাকতে পারল না। সে বিছানার পাশ থেকে ল্যাম্পপোস্ট তুলে নিয়ে পুতুলটার দিকে ছুঁড়ে মারল। মুহূর্তের মধ্যে একটা বিকট শব্দ হলো, আর ঘরের বাতিটা জ্বলে উঠল। পুতুলটা আর সেখানে নেই। রিনি পাথরের মতো নিঃশ্বাস নিচ্ছিল। দরজাটা এখন খোলা, বাইরে মা বাবার ঘর থেকে আলো আসছে। সে ধীরে ধীরে দরজার দিকে এগিয়ে গেল, কিন্তু তখনই আবার ফিস ফিস আওয়াজ শুনতে পেল। রিনি, তুমি আমাকে মারতে পারবে না। তার বুকের রক্ত হিম হয়ে গেল। ধীরে ধীরে পায়ের কাছে তাকালো, পুতুলটা ঠিক তার পায়ের সামনে পড়ে আছে, আগের মতোই বীভৎস আর অভিশপ্ত। এই রাত কি শেষ হবে, নাকি এই পুতুলের অভিশাপ তাকে কখনোই মুক্তি দেবে না?